নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম যদি আমরা একটু tips সহকারে করে নিই তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সুবিধা হবে আর আমরা নিজেদের জন্য কিছুটা সময় বাঁচাতে পারবো। চলো শুরু করা যাক আজকের প্রথম tips. দেখো বন্ধুরা, আমরা পুজো দেওয়ার সময় তো আমার ঠাকুরের জায়গাটা তোমাদের একটু শেয়ার করে দিলাম। তো যখন আমরা পুজো দিই, আমরা তো এই যে ধূপদানি, সেই ধূপদানির মধ্যে ধূপকাঠিটা এরকম রেখে পুজো দিই। তো তারপরে কিন্তু আমাদের এক্সট্রা একটা কাজ হয়ে যায়, এই ধূপকাঠির যে ছাইটা পড়ে সেই ছাইটা কিন্তু এই নর্মাল জায়গায় পড়লে সেটাকে মোছামুছি করতে হয়। আর অনেকেই আছে যে প্রায় প্রত্যেকেই এরকম প্লেট আমরা দিয়ে দিই নিচে, যাতে আমাদের কাজটা একটু করতে সুবিধে হয়। তো প্লেটটা দিলেও কিন্তু একটু অসুবিধে হয়, হাওয়া দিলেই কিন্তু সেই প্লেট থেকে গুঁড়োটা উড়ে সেই মেঝেতে এসেই পড়ে। তাই তার মধ্যে তোমরা যদি একটু জল দিয়ে দিতে পারো প্লেটের মধ্যে, তাহলে কিন্তু দেখো আমি যেহেতু এই প্লেটটা জানলার এখানটায় রাখি, তাই প্রচণ্ড হাওয়া দেয়, সমস্ত গুঁড়োটাই কিন্তু উড়ে এসে এই বক্স জানালায় মেঝেতে পড়ে, সেই উল্টো খাটনিটাই কিন্তু হয়। তাই আমি শুধু প্লেট না বন্ধুরা, তার সাথে একটু জল দিয়ে দিই, তাহলে সেই গুঁড়োটা কিন্তু জলেই আটকে থাকে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, তোমরা এভাবে ট্রাই করো। ছোট্ট একটি tips বন্ধুরা, উপকারী মনে হলে কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমি একটা দেখো স্পঞ্জ নিয়ে নিয়েছি। এরকম স্পঞ্জ দেখবে জামা কাপড়ের সাথে বা বিভিন্ন আমরা যদি অনলাইনে কোনো জিনিস অর্ডার করি তার সাথে এই স্পঞ্জগুলো আসে। তো আমি একটু স্কোয়ার করে এখানে কাট করে নিয়েছি, তোমরা নিজেদের মতন পছন্দের শেপে দিতে পারো। তো আমি সামান্য একটু নিয়ে নিয়েছি, নিয়ে এইবারে ডাবল টেপ গাম দিয়ে দিয়েছি। ভাবছো তো কি করব, তো দেখতে থাকো, দারুণ কিন্তু একটা hacks বলতে পারো এটা। তো দেখো দরজার পেছনে আমি ডাবল টেপ গাম দিয়ে এটাকে ভালো করে আটকে দিয়েছি। আর অবশ্যই এটা দরজার পেছনে বা ড্রেসিং টেবিলের ভেতরের কর্নারে বা ওয়ার্ড্রপের যে দরজাটায় সেইগুলোতে করতে পারো, যাতে কোনোভাবেই বাচ্চাদের বা বড়দের হাতে সেটা না পড়ে। দেখো এই যে আমরা ঘরে কিন্তু প্রচুর সেফটি পিন রাখি, সেফটি পিনগুলো কিন্তু একটা কৌটোর মধ্যে রাখি, তাড়াহুড়োর সময় সেটাকে খুলে আমাদেরকে ইউজ করতে হয়। তো সেফটি পিনগুলো যদি আমরা এরকমভাবে গেঁথে রাখি, তো আমার এখানে অল্প কয়েকটা আছে তাই ছোট করে স্পঞ্জটা কেটে নিয়েছি। তোমরা বড় করে স্পঞ্জটা কেটে এরকম দরজার পেছনে যদি আটকে দিতে পারো, তারপরে সেফটি পিনগুলো গেঁথে দিলে পছন্দ মতো তখন কিন্তু তোমরা যখনই দরকার বা কেউ ধরো চাইছে খোঁজাখুঁজি করতে হবে না। সেফটি পিন আর গার্ডার যত সুন্দরই তোমরা রাখো না কেন, কেউ চাইলে কিন্তু প্রয়োজনের সময় সেটা দিতে পারি না, অথবা নিজেরাও কিন্তু সেটা দরকারে নিই না, তার ফলে অনেকটা সময় আমাদের নষ্ট হয়। তাই এই ছোট্ট টিপসটি তোমরা করে নিতেই পারো। অবশ্যই দরজার পেছনে বা ওয়ার্ড্রপের ভেতরে বা ড্রেসিং টেবিলের ভেতরের দিকে করো, যাতে বাচ্চাদের হাত না পৌঁছায়। তো দেখো এরকমভাবে সেফটি পিনটা ইউজ করবে, তারপরে গেঁথে রাখবে। হলো না বন্ধুরা দারুণ একটা ট্রিক্স, এটা থেকে পড়ারও সম্ভাবনা নেই, খোলারও সম্ভাবনা নেই। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করো, তোমরাও ট্রাই করো, দেখবে প্রয়োজনের সময় বা তাড়াহুড়োর সময় তোমরা হাতের কাছেই জিনিসটি কিন্তু পেয়ে যাচ্ছ। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, দুর্দান্ত একটা আইডিয়া নিয়ে চলে এসেছি মহিলাদের জন্য। দেখো আমরা যখন বেসিনে এসে হাত ধুই বা বাড়িতে ধরো প্রচুর গেস্ট এসেছে, বারে বারে করে কিন্তু ওই নিজেদের সময়ও তাতে নষ্ট হয়, হ্যান্ড ওয়াশটাকে পাপ করতে হয়, তারপরেই কিন্তু হ্যান্ড ওয়াশ থেকে হ্যান্ড ওয়াশটা পরে আমরা কিন্তু তখন ইউজ করি সেটাকে। এখন থেকে তোমাদের এসব কিচ্ছু করতে হবে না, দারুণ একটা ট্রিক্স তোমাদেরকে দেখাবো। দেখো ছোট্ট সাবান নিয়ে নিয়েছি, এরকম ছোট্ট 5-10 টাকার সাবান কিন্তু তোমরা বাজার থেকে কিনেই আনতে পারো। এটা আমার ঘরেই ছিল, তাই এই সাবানটা দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো খুব সুন্দর এই সাবানটা, বেশ দেখতেও ভালো, ছোট্ট হলেই বেশি ভালো হয়, দেখতেও ভালো লাগে আর জিনিসটা কাজে লাগানোও যায়। তো দেখো সাবানটাকে আমি একটু কাঁচি দিয়ে ছোট্ট একটু ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র করার পর দেখো এখানে আমি কি করব, দেখতে থাকো তোমরা। খুব বড় দরকার নেই, আর যদি সাবানটা খুব শক্ত হয় সেই ক্ষেত্রে তোমরা বিভিন্ন ধরনের যে শন থাকে সেটাকেও হিট করে গোল করতে পারো। তো দেখো আমার এখানে খুব সুন্দরভাবে ছিদ্র হয়ে গেছে, বা পেরেক দিয়েও করে নিতে পারো। এইবারে আমি বড় একটা কিন্তু গার্ডার নিয়ে নিয়েছি। তোমাদের কাছে বড় গার্ডার অ্যাভেলেবেল না থাকলে সুতো নিয়ে নিতে পারো, সুই সুতো, সেটাকে 3-4টে প্যাচ করে নিতে পারো। তো যেহেতু আমি জলে এটা ইউজ করব, সুতোটা নরম হয়ে ছিঁড়ে যেতে পারে, তাই আমি এখানে গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারটা আমি দেখো ওই ছিদ্রটার মধ্যে ঢুকিয়ে এবার এটাকে সুন্দর করে আটকে দেবো। এটার থেকে কিন্তু দারুণ একটা উপকারী জিনিস তৈরি হবে। দেখো রান্নাঘরের সিঙ্কে অথবা হাত ধোয়ার এই বেসিনগুলোতে যদি এই কলের মুখটাতে তোমরা ঝুলিয়ে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধেই হবে না, বা বাড়িতে লোক আসলে হ্যান্ড ওয়াশের বোতল বের করার বা এখানে রাখলেও তোমাদের এটাতে বেশি সুবিধে হবে। তোমরা কিন্তু এখান থেকে হ্যান্ড ওয়াশটা নিয়ে ইউজ করতে পারবে। আর সবথেকে বড় ব্যাপার যেটা, এটা কিন্তু 1-2 মাসের বেশি চলে যাবে, যতই ছোট হোক না কেন। কারণ আমি কিন্তু কোনো সাবান কেসে রাখবো না, তাই জলটা থাকবেও না, জলটা পড়তেও দেখবে সাবান কেসে সময় লাগে। এই রকম ঝুলিয়ে রেখেছি বলেও কিন্তু টপ টপ করে এটার থেকে জল পড়ে এটা একেবারে কিন্তু ড্রাই হয়ে যাবে, তাই সাবানটা গলবেও না, অনেক দিন পর্যন্ত যাবে। তো এই ট্রিক্সটা ভালো লাগলে বন্ধুরা অ্যাপ্লাই করো, এরকমভাবে সাবানটাকে রেখে দেখবে কাজের খুব সুবিধে হচ্ছে।
আর লোকজন আসলে তো কোনো কথাই নেই, দারুণ সুবিধে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আজকের মতন এই পর্যন্তই।
আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।